আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? সবাইকে জানাই EVA FURNITURE-এ স্বাগতম। তো আজকে কথা বলবো খুবই আনকমন ডিজাইনের একটি প্রেসিডেন্সিয়াল খাট, যেটি বাংলাদেশে কেউ তৈরি করেনি, আমরাই তৈরি করেছিলাম। অনেক ভাইরাল কিন্তু চলেছিল এই খাটটি। এই খাটটি ছয় ফিট সাত ফিটে তৈরি করা, সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে করা, সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটির সেগুন কাঠ দিয়ে কাজ করা হয়েছে। আর এই খাটটি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, খুবই ফিনিশিং, খুবই কোয়ালিটি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু দেখলে বুঝতে পারতেছেন এটা সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আমরা আদার্স কোনো কাঠে বিজনেস করি না, কারণ আমাদের বিজনেস একটা পলিসি আছে। আর অনলাইনে EVA FURNITURE একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান হয়ে এসেছে আপনাদের জন্য, তা আমরা ওই চিন্তা ভাবনা করে সর্বোচ্চ কাজ করে থাকি। এটা ফুল বক্সের একটি খাট, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটি। এই খাটটির প্রাইসও খুবই রিজনেবল, মাত্র পঁচাত্তর হাজার টাকায় সম্পূর্ণ সিজনিং করা এই প্রেসিডেন্সিয়াল খাটটি আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের ফ্যাক্টরি। সম্পূর্ণ সিজনিং করা থাকে আমাদের ফার্নিচারগুলো, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না। তো অবশ্যই অবশ্যই নির্ভয় আপনাদের EVA FURNITURE-কে অর্ডার করবেন, আপনাদের আমানত নিয়ে চিন্তা করতে হবে না। এই খাটটির প্রাইস পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার আপনাদের বাসায় চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো অবশ্যই অবশ্যই অর্ডার করতে মিস করবেন না। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু সম্পূর্ণ র কন্ডিশনের ফার্নিচারগুলো আমরা রেখে থাকি। আমাদের ফ্যাক্টরিতে আপনারা দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ ফার্নিচার কিন্তু র কন্ডিশনের, কোনো কালার বানিশ কোনো কিছু করি না, যা থাকে আপনাদের চোখের সামনে থাকে, যেন আপনারা বুঝতে পারেন, আপনাদের আমানত নিয়ে চিন্তা না করেন। তো আমরা ওই চিন্তা ভাবনা করে কাজ করি। সেগুন কাঠ ছাড়া আমাদের এখানে কোনো ফার্নিচার পাবেন না, গ্যারান্টিযুক্ত ফার্নিচার। অবশ্যই অবশ্যই নিতে চাইলে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।